রোদ গরমকে উপেক্ষা করে শুক্রবার হরিপাল বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার সারলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এদিন টোটোয় করে বিভিন্ন জায়গায় জনসংযোগ করলেন অরূপবাবুরা। বিমান ঘোষ বলেন, হরিপাল বিধানসভায় পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হারমাদরা সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি, সেই ক্ষোভে ফুঁসছে হরিপালের ভোটাররা। তাই এই বিধানসভায় মানুষ বিজেপিকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস কয়েক হাজার ভোটে এখানে পরাজিত হবে।
হরিপাল বিধানসভায় গত পঞ্চায়েত নির্বাচনে এখানকার মানুষকে তৃণমূল কংগ্রেসের হারমাদরা ভোট দিতে দেয়নি, সেই ক্ষোভে ফুঁসছে পুরো হরিপাল। এবার লোকসভা নির্বাচনে আমরা এখানে প্রচারে প্রচারে সাধারণ মানুষের মনে যে আনন্দ, খুশি, ভোট দেওয়ার জন্য আগ্রহ আছে বিজেপিকে ভোটিং করবার জন্য, সেটা মানুষের উচ্ছ্বাসই বোঝা যাচ্ছে। এইবারে তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় বেশ কয়েক হাজার ভোটে এখানে পরাজিত হবে। কারণ এতদিন পর্যন্ত এখানে পরিবারতন্ত্র যে চালিয়ে এসছে এখানকার একজন মন্ত্রী, সেই পরিবারতন্ত্র থেকে হরিপালের মানুষকে মুক্তি পেতে হবে। সেই মুক্তি পাওয়ার জন্য হরিপালের মানুষ এবার মোদিজির হাতকে শক্ত করবে, বিজেপিকে যেতে।
লোকসভা ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির
লোকসভা নির্বাচনে
আপনাদের আশীর্বাদ পেতে এসেছেন, আপনারা তাকে দোয়া করে আশীর্বাদ করুন। মায়েরা, বোনেরা, সবাইকে
লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের শিক্ষক সমাজসেবী আরামবাগের সুপুত্র মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয়কে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, এই আবেদন আমরা আপনাদের কাছে রাখছি। আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয় এখন আপনাদের এলাকার মধ্য দিয়ে প্রচারের মাধ্যমে এগিয়ে চলেছেন। আপনারা দুহাত তুলে প্রাণ ভরে আশীর্বাদ করুন এবং বিজেপি প্রার্থীর পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।